দেখো প্রথম বাক্যটা দেখো, নজরুল দুই বাংলার জনপ্রিয় কবি। প্রথম বাক্যটা তুমি লক্ষ্য করো, এই যে নজরুল একটা স্পেসিফিক একটা নাম, নজরুল একটা নাম, তিনি কি দুই বাংলার জনপ্রিয় কবি। তারপরে বাক্যটা, বাংলাদেশে প্রধান বাংলাদেশের প্রধান নদী হলো পদ্মা, সেটা সবাই আমরা জানি। আর ভারত নদীমাতৃক দেশ। আমার যৌবন খুব ভালোই কেটেছে। তোমাদের যৌবন কেমন কেটেছে একটু কমেন্টে জানিও। গরু গৃহপালিত পশু, গ্রামে আজ একটা সভা আছে। এই বাক্যগুলোর মধ্যে একটাই সিমিলারিটি কি বলতো, এইখানে বেশ কিছু পদ ব্যবহার করা হয়েছে, সেইগুলো হচ্ছে সব বিশেষ্য পদ। কি বিশেষ্য পদ? নজরুল, তারপরে ধরো পদ্মা, আরও বিশেষ্য পদ আছে, কিন্তু আমি এইগুলো আন্ডারলাইন করছি কেন, এর মধ্যে একটা বিশেষত্ব আছে। তারপরে হচ্ছে নদীমাতৃক, যৌবন, গরু আর সভা। এই যে পদগুলো, এই পদগুলো কিন্তু একই টাইপের নয়, এগুলোকে বিশ্লেষণ করলে আলাদা আলাদা রকম বিশেষ্য পাওয়া যাবে। তার আগে বলি বিশেষ্য পদ অ্যাকচুয়ালি কী। অনেকে বিশেষ্য বললে পারে বুঝতে পারে না, নাউন বললে বুঝতে পারে, আবার নামপদ বললে পারে বুঝতে পারে। তোমরা যেইটাই বুঝো না কেন, এর তিনটে নাম হয়, একটা হচ্ছে নাউন ইংরাজিতে যেটাকে বলা হয়, আর একটা হচ্ছে নামপদ, আর একটা হচ্ছে বিশেষ্য পদ। তো এই পদ নিয়ে আমার খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, যদিও ভিউজ কম, তোমরা কিন্তু। প্রিয় শিক্ষার্থী কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে আরও একবার তোমাদেরকে স্বাগত। আর এই সপ্তাহে যারা ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকেও বলবো তোমরা সাবস্ক্রাইব করে নাও, তোমাদেরকেও ধন্যবাদ, তোমরা ভিডিওগুলো দেখছো। চলো বেশি বক বক করবো না, একদম খুব একটা সহজ একটা টপিক নিয়ে এসেছি, এর আগে বহুবার এসেছি, আজকে নতুন করে আবার তুলে ধরলাম। দেখো এই যে নজরুল একজন বিশিষ্ট ব্যক্তির নাম, তিনি কে? তিনি হচ্ছেন কবি। তো এইটা হচ্ছে একটা, যেহেতু নির্দিষ্ট করে একটা নামকে বোঝানো হচ্ছে, এই নাম ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। মানে যেহেতু একটা নির্দিষ্ট করে কোনো নামকে মেনশান করছে, নির্দিষ্ট করে কোনো নামকে মেনশান করছে। তোমরা এইটা না যদি বুঝতে পারো তাহলে আমার দ্বিতীয় বাক্যটা দেখো, বাংলাদেশের প্রধান নদী পদ্মা। এই পদ্মাটা কি? একটা নদীর নাম। তো বিশেষ করে একটা নির্দিষ্ট নদীকে এখানে বোঝানো হচ্ছে, যার নাম হচ্ছে পদ্মা। আর এখানে বাক্যটা দেখো, ভারত নদীমাতৃক দেশ। এখানে যে নদীটা আছে, এই নদীটা মানে কি?
কোনো একটা স্পেসিফিক কোনো নদীকে কি বোঝাচ্ছে? কি গঙ্গা, যমুনা, ভাগীরথী, হুগলি এইসব নদীকে কি বোঝাচ্ছে? না, ভারত নদীমাতৃক দেশ মানে ভারতবর্ষের মধ্যে অনেক নদী আছে, সেই জন্য নদীর উপরেই আগে পরিবহন ব্যবস্থাটা বিশেষ করে চলতো। সেই নদীর ওপরেই ডিপেন্ড করে কৃষিকার্য বা পানীয় জল হিসাবে নদীর জলই ব্যবহার করতো। নদীর উপর নির্ভরশীল ছিল বলেই সেই জন্য এটাকে বলা হচ্ছে ভারতবর্ষকে নদীমাতৃক দেশ। এর ডিটেলসে তোমরা হচ্ছে ভূগোল বা ইতিহাসে পড়ে নেবে। তো এখানে যে নদীটা, এই নদীটা কোনো নির্দিষ্ট নদীকে বোঝানো হচ্ছে না, অনেক নদীকে বোঝানো হচ্ছে। এইটা হচ্ছে শ্রেণীবাচক বা জাতিবাচক বিষয়, কারণ নদীর একটা শ্রেণীকে বোঝানো হচ্ছে, নদীর একটা জাতিকে বোঝানো হচ্ছে, মানে সম্প্রদায়কে বোঝানো হচ্ছে। যেমন ধরো কিছু উদাহরণ দিলে তোমরা বলতে পারবে। এই দেখো, এটা যেমন গরু, গরু হচ্ছে গৃহপালিত পশু, এটা কোনো নির্দিষ্ট একটা গরুকে বোঝানো হচ্ছে না, পুরো গরু সম্প্রদায়টাকেই বোঝানো হচ্ছে, গরু জাতিটাকেই বোঝানো হচ্ছে। যেমন গরু যদি বলি তাহলে মানুষ, মানুষ মানে হচ্ছে কোনো নির্দিষ্ট মানুষ নয়, মানুষকে। তারপরে ধরো ছেলে, মেয়ে, নদী, গাছ, এই সব। একটা গেল সংজ্ঞাবাচক আর একটা গেল জাতিবাচক। এবার দেখো এই যে যৌবন, যৌবনের তলা আমি কেন দাগ দিয়েছি? যৌবনটাও হচ্ছে বিশেষ্য পদ। এইখানে কিন্তু তোমরা অনেক সময় ভুল করে ফেলো। এই যৌবনের সাথে রিলেটেড আর কি আছে বলো তো? এখানে ছোট্ট করে আমি একটা দেখাই। সুখ, দুঃখ, ভালোবাসা, অভিমান, ভালোবাসা, অভিমান, রাগ, দুঃখ, সুখ, এইগুলো কিন্তু বিশেষ্য পদ। এইগুলো মানুষের এক একটা গুণের পরিচয়। এই যে রাগ করে আছে মানুষটা কীরকম, খুব রাগী, মানে তার একটা গুণের পরিচয় পাওয়া গেল। যখন রাগী বলবো সেটা বিশেষণ হয়ে যাবে, কারণ মানুষের সেটা একটা গুণের পরিচয় পাওয়া যাচ্ছে। আর যখন রাগ বলবো তাহলে সেটা হবে বিশেষ্য। এই পদ পরিবর্তন নিয়ে আমি তোমাদের কাছে আর একটা ভিডিও বানাবো। যাই হোক, তাহলে এই সুখ, দুঃখ, ভালোবাসা, রাগ, অভিমান, তার মধ্যে পড়ছে যৌবন, কৈশোর, ছেলেবেলা, এইগুলোও কিন্তু একদম গুণবাচক বিশেষ্য। কেন? এইগুলো হচ্ছে এক একটা গুণ। এটা এইটা কি? যৌবনটা কি? না, যৌবনটা হচ্ছে একটা সময়ের নাম, একটা সময়ের নাম। আঠেরো বছর থেকে পঁচিশ বছর পর্যন্ত ধরো, এই সময়কালটাকে বলা হচ্ছে যৌবন। দেখা যায় না, কিন্তু এই যৌবন কালটাকে যখন আমরা থাকি তখন সেই কালটাকে, কাল তো আর দেখা যায় না, সেই সময়ের যে একটা ব্যাপ্তিটাকে, সেটাকেই বলা হয় যৌবন। তাহলে বুঝতে পারলে?
তাহলে এইগুলো হচ্ছে গুণবাচক। আর গ্রামে আজ একটা সভা আছে, গ্রামে আজ যে একটা সভা আছে, আমি সভার তলায় দাগ দিয়েছি। সভার তলায় কেন দাগ দিয়েছি? এই সভা রিলেটেড আরও কী কী শব্দ হতে পারে? সভা, সমিতি, সমষ্টি বা গোষ্ঠী, এই যে একটা দলের নাম, একটা সম্মিলিত কিছু বস্তু, ব্যক্তি বা এই টাইপের কিছু হলে পারে তাদেরকে একটা নাম দেয়া হয়। যেমন সভা, সভাতে কি একটা লোক থাকে? মানে সভা মানে একটা অনেকগুলো লোক থাকবে, সেখানে নিজেদের নিজেদের বক্তব্য প্রেস করতে হবে। সমিতি কোনো একটা সংগঠন, সেইটাকে বলা হয় সমিতি। গোষ্ঠী কোনো একটা দলের নাম। তো এই যে এইগুলোকে বলা হয়, এই ধরনের বিশেষ্যগুলোকে বলা হয় সমষ্টিবাচক বিশেষ্য। আর একটা সবথেকে বড় ব্যাপার হলো, এটা তোমাদের অনেকের কাছেই এখনও কনফিউজ হয়ে থাকে। যেমন ধরো এই যে ভ্রমণ, কর্ম, দর্শন, এই যে ভ্রমণ, কর্ম, দর্শন, এইগুলো অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি এইগুলো কিন্তু ক্রিয়াপদ থেকে উৎপন্ন হয়েছে। ভ্রমণ মানে কি? ভ্রমণ মানে হচ্ছে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া। তাহলে এখানে যদি আমি বাক্যটা এইভাবে লিখি, দেখো এখানে যে বাক্যগুলো লিখেছি, সনৎ আজ দীঘা ভ্রমণে যাবে, এখানে ক্রিয়া কোনটা? যাবে। তাহলে ভ্রমণটাও তো ক্রিয়া, ভ্রমণ মানে তো তো বেড়াতে যাওয়া। তাহলে এখানে ভ্রমণটা তাহলে ক্রিয়া হলো না কেন? যাবে এটা তাহলে ক্রিয়া হলো কেন? কারণ এই যে ঘুরতে যাওয়ার মানে কি? ভ্রমণ, বা ভ্রমণের মানে হচ্ছে ঘুরতে যাওয়া। তাহলে ঘুরতে যাওয়ার নামই হলো হচ্ছে ভ্রমণ, বেড়াতে যাওয়ার নামই হলো হচ্ছে ভ্রমণ। যখন নাম প্রসঙ্গটা আসছে, তাহলে শুধু যদি ভ্রমণ, তাহলে এইটা কিন্তু ক্রিয়াবাচক বিশেষ্য হবে, এটা তাহলে ক্রিয়াবাচক বিশেষ্য হবে। আর মানুষ হলো কর্মের দাস, কর্মের দাস, মানুষ হলো হচ্ছে এখানে একটা ক্রিয়া। এইবারে এই যে কর্মের দাস, কর্ম তো মানে কাজ, কাজ মানে কি ক্রিয়া বোঝাচ্ছে, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি না, এখানে কর্ম মানে আমার যে কোনো কাজকে বোঝানো হচ্ছে, কাজের নামকে বোঝানো হচ্ছে। আমি যে কোনো কাজ করি, আমি তোমাদেরকে পড়াচ্ছি, কেউ মাঠে কাজ করছে, এই সমস্ত, কেউ কম্পিউটারে কাজ করছে, অফিসে কাজ করছে, উকিল, ডাক্তার, মুক্তার, এরা সবই কাজ করছে। সেই কাজটাকেই বলা হচ্ছে কর্ম। সেই কাজের নামই হলো হচ্ছে কর্ম। তো নাম আসছে, তাহলে এই যে কর্মের দাস, মানুষ কর্মেরই দাস, মানে অ্যাকচুয়ালি কর্ম করলেই তুমি কিন্তু ফলটা পাবে। সে পড়াশোনার ক্ষেত্রেও যাও। ঈশ্বরের দর্শনের আশায় আছি, দর্শন, দর্শন মানে হচ্ছে তো দেখা, তাহলে দেখা মানে তো কাজ। তাহলে এখানে এই দর্শনটা ক্রিয়া না হয়ে এখানে আছিটা কেন ক্রিয়া হয়ে গেল?
কারণ এইটা হচ্ছে দেখার একটা নাম, দর্শনের একটা নাম, সেই জন্য হচ্ছে এটা দর্শনটা হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। এইখানে তোমরা কিন্তু অনেক সময় ভুল করে ফেলো, ভুল করে ফেলো এই কারণেই, কারণ দর্শনটা ক্রিয়া হবে না ক্রিয়াবাচক বিশেষ্য হবে এইটা বুঝতে পারছো না। এইটা বোঝার জন্য একটা ট্রিক্স আছে। কি ট্রিক্স আছে? এই যে দর্শন, ভ্রমণ, কর্ম, এর একটা দেখো বিশেষত্ব কি বলতো, এই পদগুলোর সঙ্গে কিন্তু বিভক্তি যুক্ত আছে, বিভক্তি যুক্ত আছে। ভ্রমণ যুক্ত এ সমান হচ্ছে ভ্রমণে, কর্মযুক্ত এর কর্মের, আর দর্শনযুক্ত এর দর্শনের। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? এখান থেকে আমরা এটাই পেলাম যে শুধুমাত্র বিশেষ্য পদের ক্ষেত্রেই কিন্তু বিভক্তি যুক্ত হতে পারে বা বিভক্তি যুক্ত হয়, বিশেষণের ক্ষেত্রে কিন্তু নয়। বুঝতে পেরেছো? তাহলে যেই পদের সঙ্গে এই যে বিভক্তি যুক্ত থাকবে এটা তোমরা চিনে নেবে এইভাবেই যে ধরো দর্শন আছে, শুধু দর্শন আছে, এই দর্শনটা ক্রিয়া না বিশেষ্য, বা এই যে ভ্রমণটা ক্রিয়া না বিশেষ্য, তাহলে তোমরা এটা কি করে আইডেন্টিফাই করবে? এই আইডেন্টিফাই করার একটা সবথেকে সহজ পদ্ধতি হলো বিভক বিভক্তি যুক্ত করে, যে এই শব্দগুলোর সঙ্গে বিভক্তি যুক্ত হচ্ছে কি না সেইটা তোমাকে আগে দেখতে হবে, যে বিভক্তি যুক্ত করে বাক্যে সেটা আমি ব্যবহার করতে পারছি কি না এবং ঠিকঠাক সেটা একটা অর্থপূর্ণ বাক্য হচ্ছে কি না সেইটা তোমাকে কিন্তু করতে হবে। আর যদি ঠিকঠাক হয়, যেমন আমি বললাম যে শরৎ আজ দীঘা ভ্রমণে যাবে, ভ্রমণে তাহলে এ যুক্ত করলাম, তাহলে এটা তো বিভক্তি, তাহলে ভ্রমণটা হচ্ছে তার মানে ক্রিয়াবাচক বিশেষ্য। যেহেতু এটা ক্রিয়া থেকেই এই বিশেষ্য পদটা উৎপন্ন হয়েছে সেই জন্য এটাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে এই হলো তোমাদের বিশেষ্য পদের যে শ্রেণীবিভাগ এবং তাদের যে ডিটেলসটা আমি এইভাবে এখানে তোমাদের কাছে আলোচনা করলাম। তার এরপরও যদি তোমাদের কিছু সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর একটা কথা বলে নিই, তোমাদের এই বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে শুধু ব্যাকরণ নয়, বাংলা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেক্সট বই, যে বাংলা টেক্সট বই আছে সেখানেরও ওই হাতে কলমে যে সমস্ত অনুশীলনীগুলো আছে, প্রশ্ন উত্তরগুলো আমি নিয়ে এখানে আলোচনা করি এবং সেই উত্তরগুলো আমার আমি করিয়েও দিই। তোমরা কমেন্টে জানাবে যে কোন টেক্সটের বা কোন এর সেইগুলো নিয়ে তোমাদেরকে আমি ভিডিও আকারে নিয়ে আসবো। আর শুধু স্কুলের পড়া নয়, বিভিন্ন স্কুলের পড়া শেষ করে কলেজের পড়া শেষ করে তোমরা যখন চাকরিমুখী যে কোনো পরীক্ষা দেবে, সেখানে তোমাদের যে সমস্ত কোশ্চেন আসে, মানে টাইপ টাইপ অফ কোয়েশ্চেন, মানে হচ্ছে প্রশ্নের যে ধরন, সেইগুলো নিয়েও কিন্তু এখানে আলোচনা করি এবং কারেন্ট অ্যাফেয়ার হিসাবে দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়েও কিন্তু এখানে আলোচনা করি। শুধুমাত্র শিক্ষামূলক একটা চ্যানেল এইটা। ওকে, তাহলে আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাক, তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.